হিজাবের অবমাননা চলবে না, চলবে না, চলবে না, হিজাবের অবমাননা, হিজাবের অবমাননা চলবে না, চলবে না, চলবে না, চলবে না, হিজাবের অবমাননা চলবে না, চলবে না, হিজাবের অবমাননা, হিজাবের অবমাননা চলবে না, চলবে না, চলবে না, চলবে না, হিজাবের অবমাননা।
নারীদের নিপীড়ন
চলবে না, চলবে না,
ছাত্রীদের নিপীড়ন
চলবে না, চলবে না।
শাস্তি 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 চাই,
নিপীড়কের শাস্তি চাই,
শাস্তি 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 চাই,
নিপীড়কের শাস্তি চাই,
নিপীড়কের শাস্তি চাই,
শাস্তি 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 চাই,
শাস্তি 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 চাই,
নিপীড়কের শাস্তি চাই,
বিচার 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 চাই,
নিপীড়কের বিচার চাই,
বিচার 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 চাই,
হেনস্থাকারীর বিচার চাই,
হেনস্থাকারীর বিচার চাই,
বিচার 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 চাই,
বিচার বিচার। গতকাল দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে
অবমাননা চলবে না, চলবে না, চলবে না, চলবে না, হিজাবের অবমাননা চাই, প্রশাসন জবাব চাই।
এই দাদা সাদিয়া, সাদিয়া আমার এটা অপশন নাই দাদা।
আমার বোন হেনস্থা কেন? আপনারা জানেন, গতকাল দুপুর নাগাদ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে যা আমরা মানে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী এবং অমর দুঃখিত সুফিয়া কামাল হল সংসদের নির্বাচিত সদস্যের উপর এমন একটি ঘটনা ঘটতে পারে তা আমরা কল্পনাও করতে পারি না। আপনারা দেখেছেন যে কার্জন হল এরিয়ায় একজন ছাত্রী ছাত্রীর উপর শুধুমাত্র তার হিজাব পরার কারণে, ইসলামিক ধর্মীয় পোশাক পরার কারণে যে কিভাবে তাকে থুথু মেরে এবং থুতু মেরে এবং কটূক্তি করে হেনস্থার শিকার হইতে হয়েছে। তার প্রতিবাদে আজকে কার্জন হলে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছিলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বরাবর আমরা একটি আবেদন পত্র জমা দিয়েছি যেন দ্রুত তার বিচার কার্য শুরু হয় এবং যে হেনস্থাকারী তাকে দ্রুত শনাক্ত করে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা যায়। তো আজকের এই সংবাদ সম্মেলনে শুরুতেই সামগ্রিক ব্রিফ নিয়ে আসার জন্য অনুরোধ করছি আমাদের কেন্দ্রীয় সংসদের সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সদস্য সাবিকুন্নাহার তামান্না।
চলবে না,
ছাত্রীদের উপর নিপীড়ন
চলবে না, চলবে না,
বিচার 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 চাই,
নিপীড়কের বিচার চাই,
বিচার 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 চাই।
নিপীড়কের বিচার চাই।
ডাকসু এবং হল সংসদ থেকেও এটা নিয়ে বিবৃতি দেয়া বা পোস্ট করা, মানে সোশ্যাল মিডিয়ায় এটা তোলপাড় হওয়ার পরেও আমরা প্রশাসন থেকে তাৎক্ষণিক কোনো রেসপন্স আমরা পাই নাই। আমাদেরকে আজকে হচ্ছে লিখিত অভিযোগ দিতে দিতে আসতে হয়েছে এবং আমরা সেই এলাকা পরিদর্শন করে সেখানকার মানে সুস্পষ্ট কোনো সিসিটিভির সন্ধান আসলে আমরা পাই নাই। সেই এরিয়া কভার করে যে আমরা তাৎক্ষণিক সেই ঘটনাটা দেখতে পাবো, সেরকম কোনো পদক্ষেপ আসলে আমরা নিতে পারি না এখন পর্যন্ত। এমন একটা এরিয়া এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, আপনারা যদি সেই জায়গাটা দেখেন যে একদম পরীক্ষার হলের সামনে, যেখানে হচ্ছে সবসময় স্টুডেন্টদের চলাচল থাকে, এবং এরকম একটা জায়গা এতটা অরক্ষিত এবং সিসিটিভি ফুটেজের আওতার বাইরে বলা যায়। প্রক্টর অফিস আমাদের থেকে দুই দিন সময় চেয়েছে একজন ভিকটিমের জন্য। সেই দুই দিন সময়টা আসলে অনেক বেশি, অলরেডি একদিন পার করেছে এবং ভিকটিম সে আসলে এতটাই ট্রমাটাইজ যে সে এখনো নর্মালি আসলে কথা বলতে পারছে না। মানে একটা মানুষ কতটা বিদ্বেষ থেকে থুতু নিক্ষেপ করতে পারে সেটা মানে সেটা কল্পনা করাটাও আসলে দুরূহ ব্যাপার। এবং সে শুধু থুতু নিক্ষেপ করে এবং গালিগালাজ করে ক্ষান্ত হয় না, সে তার হাত ধরে মানে সে তার হাত ধরে হচ্ছে শারীরিকভাবে লাঞ্ছিত করার মতো ঘটনাও ঘটেছে। হচ্ছে আমরা এখন পর্যন্ত প্রক্টর অফিস, বিজ্ঞান অনুষদের যে ডিন যারা আছেন তাদের কাছে অভিযোগ দায়ের করা সত্ত্বেও তারা এখনো পর্যন্ত এটার কোনো সুরাহা করতে পারে নাই। এবং আমরা আরেকটা বিষয় লক্ষ্য করলাম যে ভিকটিম যখন সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন তখন সেখানে আইনি পদক্ষেপ যত তাড়াতাড়ি নেওয়ার কথা ছিল সেটা না হয়ে আমরা ভিকটিম ব্লেমিং এর বিষয়টা দেখতে পেলাম যে অনেকেই সেখানে তাকে তুমি তো অযোগ্য, তুমি সেখানে কেন প্রতিবাদ করতে পারো নাই, তোমার উপর এটাই হওয়া উচিত ছিল। অনেকেই অনেক কমেন্ট আসলে এরকম ছিল যে তোমাদের সাথে এমনই হওয়া উচিত, মানে এরকম ধরনের যে কমেন্টগুলো আসছে সেটা ভিকটিমকে আরও বেশি ট্রমাটাইজ করে ট্রমাটাইজ অবস্থায় নিয়ে গিয়েছে। তো সামগ্রিকভাবে আমরা আসলে বিশ্ববিদ্যালয় এরিয়ায় এরকম অরক্ষিত মানে জায়গা থাকবে সেটা আসলে আমরা চিন্তাও করতে পারি না। এবং এই একটা একটা অপরাধকে শনাক্ত করতে, অপরাধীকে শনাক্ত করতে প্রশাসন আমাদের থেকে দুই দিন সময় চেয়েছে, তিন দিন সময় চেয়েছে। এটা আসলে মানে এটা নিন্দা জানাবো নাকি আমরা কি করবো সেটা আসলে আমরা বুঝতে পারছি না। এই এই একটা ছোট্ট ঘটনা শনাক্ত করতে তিন দিন সময় কেন প্রশাসনের লাগবে? তারপরেও আমরা আসলে আশা রাখতে পারছি না যে আমরা আসলে সেটা পাবো কি পাবো না। তো এই ক্ষেত্রে আমরা আমাদের দাবি হচ্ছে এটা শুধুমাত্র একজনকে লাঞ্ছিত করা না, এটা একটা সম্প্রদায়ের বিরুদ্ধে, এটা আমার মনে হয় যে এটা পরিকল্পিত কোনো একটা এজেন্ডা হবে। এটা সমাধান যদি না আসে এটা নিশ্চিতভাবে ন্যাশনাল ইস্যু হয়ে দাঁড়াবে, এটা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের কারণ হয়ে দাঁড়াবে। এবং আমরা আশা করছি প্রশাসন অবশ্যই এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেবেন এবং কোনো ধরনের সহিংসতার ঘটনা পর্যন্ত যাওয়ার রাস্তা তারা নিশ্চয়ই তৈরি করবেন না। এবং আমরা আশা করছি।